পাওয়ার ব্যাপারে যারা বিগত সময় ছিলেন, তারা হয়তো চেষ্টা করেছেন, কিন্তু আমরা বিশেষ করে ভাইস চ্যান্সেলর স্যার জয়েন করার পর থেকেই এ ধরনের বেসরকারি প্রতিষ্ঠানগুলো থেকে শিক্ষা এবং গবেষণার বিষয়ে সহযোগিতার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে স্যার সহযোগিতা কথা বলেছেন। সেই প্রেক্ষিতে আমরা গত বছর সাউরেসে পাঁচ লক্ষ টাকা অনুদান পেয়েছিলাম একটি বেসরকারি ব্যাংক থেকে। এর পরবর্তীতে আজকে আমরা পূবালী ব্যাংক থেকে একটা অনুদান পাচ্ছি এবং কিছুক্ষণ আগে আমাদের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর মহোদয়ের সাথে কথা হচ্ছিল যে আমাদের ছাত্রদের জন্য আজকে যে পরিবহন সুবিধা ওনারা দিয়েছেন, তার সাথে সাথে আমাদের বিশেষ করে হেলথ সেন্টারের জন্য একটা অ্যাম্বুলেন্স এবং শিক্ষকদের জন্য যদি একটি মাইক্রোবাস প্রদান করা যায় তাহলে ভালো হবে। উনি অনুধাবন করেছেন, উনি বলেছেন, না, এটা একটা বড় ধরনের।